নমস্কার বন্ধুরা, welcome to Jiotech Bengali YouTube channel. আমি আছি আপনাদের সাথে সৌম্য। বন্ধুরা, আপনারা অনেক দিন ধরেই অপেক্ষা করেছিলেন 2020 সালের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের pdf এর জন্য। শেষ পর্যন্ত আপনাদের সামনে নিয়ে এসেছি 2020 সালের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের pdf। এই pdf আপনারা 2020 সালের জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স পাবেন, একদম আলাদা আলাদা মাস ভিত্তিক। শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এমনটা নয়, তার সঙ্গে আরও বহু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এবং 2019 সালের টপ 100+ কারেন্ট অ্যাফেয়ার্স এখানে আপনারা পেয়ে যাবেন। গত কয়েকদিন যে রেলওয়ে এনটিপিসি পরীক্ষা হয়েছে, ওই পরীক্ষায় আমাদের এই pdf থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের বহু প্রশ্ন কমন রয়েছে। আপনি যে কোনো পরীক্ষার প্রস্তুতি নেন না কেন, এই পিডিএফটা যদি আপনি সংগ্রহ করে নেন তাহলে আপনার কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আর চিন্তা করতে হবে না। সেটা হতে পারে primary TET, group C, group D, rail, WBPSC, SSC, West Bengal police, Kolkata police, WBCS, lower division clerk, MTS, যে কোনো চাকরির জন্য এই কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 2020 সালের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। 2019 সালের টপ 100+ কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন অঙ্গরাজ্যগুলির মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং রাজধানীর নাম, সেগুলো চিত্রসহ দেওয়া রয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা ও রাজ্য মন্ত্রিসভা চিত্রসহ, বিভিন্ন পুরস্কার প্রাপকের নাম, যেমন ধরুন অর্জুন পুরস্কার, ধ্যানচাঁদ পুরস্কার, বিভিন্ন পুরস্কার, অস্কার রয়েছে, নোবেল পুরস্কার, সব কিছুই আপনারা এখানে কম্বাইন্ড পেয়ে যাবেন। ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই pdf এর মূল কন্টেন্ট কী কী রয়েছে। যদি আপনার মনে হয় যে এই পিডিএফটা আপনার কাজে লাগবে, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনি এই পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। প্রথমে আপনাদের দেখাবো সূচিপত্র। এই pdf এর টোটাল পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 70টা পৃষ্ঠা রয়েছে। প্রথমেই শুরু হচ্ছে জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। এইভাবে কিন্তু প্রত্যেকটা মাস অনুযায়ী আলাদা আলাদা দেওয়া রয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত। এইভাবে চলতে চলতে আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিন 41 পৃষ্ঠা পর্যন্ত ডিসেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। ওকে, তারপরে দেখুন 42 থেকে 46 পৃষ্ঠায় রয়েছে 2019 সালের 100টি কারেন্ট অ্যাফেয়ার্স। এবং আপনাদেরকে বলবো এই প্রথম pdf পশ্চিমবঙ্গের মধ্যে আমরা চিত্র সহকারে দিচ্ছি, এবং যেখানে 2020 সালের কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে সঙ্গেও 2019 সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া রয়েছে। এবং এই যে 2019 সালের যে 100-র বেশি কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসছে রেলওয়ের পরীক্ষায়। নেক্সট দেখুন ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা চিত্রসহ প্রত্যেক মন্ত্রীর ফটো দেওয়া রয়েছে, ভারতের রাজ্যগুলির নাম, রাজধানী, মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল। ওকে, মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের ছবিও দেওয়া রয়েছে। পশ্চিমবঙ্গের বর্তমান মন্ত্রিসভা, পশ্চিমবঙ্গের কোন দপ্তরে কে মন্ত্রী হিসেবে বর্তমানে নিযুক্ত রয়েছেন ছবি সহ দেওয়া রয়েছে।
নেক্সট দেখুন, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার 2020, এনটিপিসি পরীক্ষায় প্রত্যেকটা শিফটে কিন্তু আসছে। দ্রোণাচার্য পুরস্কার 2020, অর্জুন পুরস্কার 2020, ধ্যানচাঁদ পুরস্কার 2020, দাদাসাহেব ফালকে পুরস্কার 2020। এই যে খেলাধুলার যে পুরস্কারগুলো, এগুলো কাকে কাকে প্রদান করা হয়েছে, এর পুরস্কার মূল্য কত, ভারতে প্রথম কত সাল থেকে এগুলো চালু করা হয়েছে, ইন ডিটেলস আলোচনা করা আছে। নেক্সট দেখুন, সাহিত্য একাডেমি পুরস্কার 2019। নেক্সট রয়েছে অস্কার পুরস্কার 2020, নোবেল পুরস্কার 2020, পদ্ম পুরস্কার 2020। আপনাদেরকে বলে রাখতে পারি, আপনি যদি primary tet এর জন্য প্রিপারেশন নিচ্ছেন অথবা রেলওয়ে এনটিপিসি আপনার সামনে রয়েছে, গ্রুপ ডি সামনে রয়েছে এবং West Bengal police, Kolkata police, WBCS যে কোনো চাকরির প্রস্তুতি আপনি নিচ্ছেন, তাহলে এই পিডিএফটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ আপনাদেরকে কথা দিতে পারি, এখান থেকে প্রশ্ন আপনারা কমন পাবেনই পাবেন, কারণ এমনভাবেই তৈরি করা হয়েছে। ইতিমধ্যেই এনটিপিসি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন কমন আসা শুরু হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, আপনাদের কয়েকটা পেজ দেখাবো এই পিডিএফের, দিলে আপনারা বুঝতে পারবেন এই পিডিএফটা কত সুন্দরভাবে আপনাদের রিপ্রেজেন্ট করা হয়েছে। প্রথমে দেখুন ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা, ভারতের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র দামোদর দাস মোদী এবং নরেন্দ্র মোদীর আন্ডারে কোন কোন দপ্তর রয়েছে এক নজরে কিন্তু এখানে দেওয়া রয়েছে। নেক্সট দেখুন ক্যাবিনেট মন্ত্রীদের নাম এবং দপ্তর, এটা হচ্ছে ক্যাবিনেট মন্ত্রীদের তালিকা। এইভাবে বাম দিকটা হলো ক্যাবিনেট মন্ত্রী এবং এই ডান দিকটা দেখুন এটা হচ্ছে রাষ্ট্রমন্ত্রী, ওকে, অর্থাৎ প্রতিমন্ত্রী যাদেরকে বলা হয়। দেখুন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিকে দেখুন শ্রম এবং কর্মসংস্থান প্রতিমন্ত্রী সন্তোষ কুমার গাংওয়ার, ওকে। নেক্সট দেখুন আয়ুর্বেদ, ব্যায়াম, ন্যাচারোপ্যাথি, ইউনানি, আয়ুষ প্রতিমন্ত্রী শ্রীপাদ ইয়েসো নাইক। এই সমস্ত মন্ত্রীর যে ডাটাগুলো আমরা সংগ্রহ করেছি এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তাই একদম নির্ভুল রয়েছে, তাই চিন্তার কোনো কারণ নেই। রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষায় এখান থেকে কিন্তু আপনারা প্রশ্ন পাবেন। আপনাকে জিজ্ঞাসা করবে যে শ্রম প্রতিমন্ত্রীকে বর্তমান কেন্দ্রীয় সরকারের, সন্তোষ কুমার গাংওয়ার। এবারে দেখুন ভারতের অঙ্গরাজ্যগুলির নাম, রাজধানী, মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের নাম এবং রাজনৈতিক দলের নাম। এখানে আপনাদেরকে এক্সট্রিমলি সরি, ঠিক আছে, রাজনৈতিক দলের নামটা এখানে উল্লেখ করা হয়নি, যাই হোক তবুও দেখুন রাজ্যের নাম, রাজধানীর নাম এখানে আপনারা পেয়ে যাবেন। অন্ধ্রপ্রদেশ, রাজধানীর নাম অমরাবতী, মুখ্যমন্ত্রীর নাম YS Jaganmohan Reddy এবং এই অন্ধ্রপ্রদেশের রাজ্যপালের নাম বিশ্বভূষণ হরিচন্দন, ইনি হচ্ছেন সেই ব্যক্তি। এইভাবে মুখ্যমন্ত্রীর নাম, এবং মুখ্যমন্ত্রীর ছবি এখানে, রাজ্যপালের নাম, রাজ্যপালের ছবি এখানে বাম দিকে একদম অ্যালফাবেটিক্যালি রাজ্যগুলোর নাম পরপর করে দেওয়া রয়েছে, আপনারা চেক করে নেবেন। ওকে, এবারে দেখুন পশ্চিমবঙ্গের বর্তমান মন্ত্রিসভা। এবারে দেখুন লাস্টে আমাদের যে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপাল জগদীপ ধনখড়, ওনাদেরও ছবি এখানে দেওয়া রয়েছে। যেহেতু আমরা সমস্ত অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল আপনাদেরকে বলছি, তার জন্য সেটাও অবশ্যই থাকবে। এবারে স্পেশালি ওয়েস্ট বেঙ্গলের যারা ক্যান্ডিডেট তারা তো পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষা দেবেন, যেমন ধরুন ক্লার্কশিপ, WBCS, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে পশ্চিমবঙ্গের বর্তমান মন্ত্রিসভাটা জানা জরুরি। পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আন্ডারে যে সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তর রয়েছে সেগুলো এখানে এক নজরে দেওয়া রয়েছে। এবারে দেখুন এখানে দেওয়া রয়েছে অর্থমন্ত্রী, শিল্পমন্ত্রী এবং বাণিজ্যমন্ত্রী অমিত মিত্র, শিক্ষা ও সংসদ বিষয়ক মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এইভাবে কিন্তু ছবি আকারে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং এটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা 25শে ডিসেম্বর 2020 তারিখ অনুযায়ী এটা তৈরি করা হয়েছে। কারণ বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি আপনারা সকলেই জানেন, প্রতিদিন একাধিক মন্ত্রী একাধিক এমএলএ পদত্যাগ করছে, সেই অনুযায়ী আপনারা লেটেস্ট আপডেটটা নিজেদের কাছে রাখবেন। 25শে ডিসেম্বর 2020 তারিখ অনুযায়ী আমরা এই মন্ত্রিসভার যে লিস্টটা দিয়েছি একদম পশ্চিমবঙ্গের অফিসিয়াল ওয়েবসাইট থেকে রাজ্য সরকারের, সেখান থেকে আমরা আপডেটটা পেয়েছি, ঠিক আছে, সেই অনুযায়ী তৈরি করা রয়েছে। সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাবেন যে পরিবহন মন্ত্রী যিনি ছিলেন শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু এখানে নেই, এবং আরেকজন ছিলেন সম্ভবত শ্যামাপ্রসাদ কি বলে, ঠিক আছে, তিনি বস্ত্রমন্ত্রী ছিলেন, সেই নামটাও এখানে নেই, কারণ আমরা যেই ডেটে তৈরি করেছি তখন কিন্তু ওনারা পদত্যাগ করেছিলেন। বোঝাতে পারলাম? নেক্সট টাইম যদি কোনো কারণে রাজনৈতিক কোনো ইস্যু হয়ে থাকে সেইভাবে আপনারা আপডেটটা নিয়ে নেবেন, কারণ আপডেট থাকা আপনাদের জন্য জরুরি। রেলের পরীক্ষা এখান থেকে আপনারা প্রশ্ন পাবেন। এবারে দেখুন শুধুমাত্র রেলের পরীক্ষা নয়, WBCS থেকে শুরু করে West Bengal police, Kolkata police, এই যে ক্রীড়াক্ষেত্রে কোন কোন পুরস্কার দেওয়া হচ্ছে এবং 2020 সালে কোন কোন ব্যক্তিত্ব পেয়েছেন এই পুরস্কার, সেখান থেকে প্রশ্ন আসবে। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার একটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এটা বলা হচ্ছে দেখুন, 1991-92 সালে দেশের ক্রীড়াক্ষেত্রে প্রথম এই পুরস্কার প্রদান করা হয়। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার হলো ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান এবং এটি ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নাম অনুসারে নামকরণ করা হয়েছে। এবং এখানে উল্লেখ করা রয়েছে ফার্স্ট উইনার ব্যক্তি হচ্ছেন রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের বিশ্বনাথন আনন্দ, আপনারা সকলেই চেনেন। নেক্সট দেখুন এখানে রয়েছে দ্রোণাচার্য পুরস্কার, তার পুরস্কার মূল্যও দেওয়া রয়েছে। উল্লেখযোগ্যভাবে আপনাদের জানিয়ে দেব, দ্রোণাচার্য পুরস্কার টোটাল দুটো বিভাগে প্রদান করা হয়, একটা লাইফ টাইম ক্যাটাগরি আর একটা রেগুলার ক্যাটাগরি। লাইফ টাইম ক্যাটাগরিতে যারা পাবেন তাদের পুরস্কার মূল্য 15 লক্ষ টাকা, যারা রেগুলার ক্যাটাগরিতে পাবেন তাদের পুরস্কার মূল্য 10 লক্ষ টাকা। এখানে সেই অনুযায়ী লাইফ টাইম এবং রেগুলার ক্যাটাগরি অনুযায়ী সাজিয়ে দেওয়া রয়েছে এবং এটা হলো সেই অ্যাওয়ার্ড। ওকে, এইভাবে গোটা পিডিএফটা খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া রয়েছে এবং নোবেল পুরস্কার সবথেকে গুরুত্বপূর্ণ, যে কোনো চাকরির পরীক্ষায় আসবে এবং আপনাদের জানতেও হবে। এবং শেষে রয়েছে একদম পদ্ম পুরস্কারের ফুল লিস্ট 2020 সালের। যদি আপনারা যে কোনো চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাহলে অবশ্যই এই পিডিএফটা সংগ্রহ করবেন। তবে আপনাদেরকে জানাবো এই পিডিএফটা আপনারা বিনামূল্যে সংগ্রহ করতে পারবেন না। এই পিডিএফের মূল্য রাখা হয়েছে মাত্র 50 টাকা। অনেকেই বলবেন 50 টাকা অনেক বেশি। আপনাদের স্বার্থে জানিয়ে রাখছি, পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউটিউব চ্যানেল রয়েছে, তারা 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স বিক্রি করে 50 টাকায়। তাহলে আপনি যদি 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স সংগ্রহ করতে যান তাহলে সেক্ষেত্রে 50 টাকা পেমেন্ট করবেন, তাহলে আবার একবারে 6 মাসের জন্য 100 টাকা পেমেন্ট করতে হবে। সেই জায়গায় আমরা মাত্র 50 টাকায় আপনাদেরকে প্রোভাইড করছি। এবং অনেকেই দেখি এক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স বিক্রি করে 30 টাকা করে, সেক্ষেত্রে আমরা 6 মাস আগে 6 মাসের জানুয়ারি থেকে জুন মাস জুলাই মাস পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছিলাম মাত্র 30 টাকায়। আমরা সবসময় চেষ্টা করি কম মূল্যে ভালো কন্টেন্ট প্রোভাইড করার। যদি আপনার এটা প্রয়োজন হয় অপেক্ষা না করে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করুন এবং ডাউনলোড করে নিন। তো বন্ধুরা, আপনারা যদি এই পিডিএফটা সংগ্রহ করতে চান তাহলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করলে আপনারা এই পেজে চলে আসবেন। এখানে আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন যে January to December current affairs 2020। ওকে, দাম ছিল 100 টাকা, 50% অফ রয়েছে, 50 টাকা পেমেন্ট করলে আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদের এই বাই নাউতে ক্লিক করতে হবে। বাই নাউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এই পেজে চলে আসবেন। এখানে প্রথমে দেখুন এই ফেসবুক গুগল দেওয়া রয়েছে, এখানে আপনাদের কিছুই করতে হবে না। জাস্ট নিচে দেখুন চেক আউট নাও বলে একটা বাটন দেওয়া রয়েছে, এই বাটনের ঠিক ওপরে দেখুন ইমেল, এই জায়গায় আপনাদের ইমেলটা টাইপ করবেন, দিয়ে চেক আউট নাউতে ক্লিক করবেন। নেক্সট দেখুন এই পেজে এলে আপনাদের এখানে ফার্স্ট নেম দেবেন, এখানে লাস্ট নেম দেবেন এবং এই জায়গাটায় ইমেল আইডি আপনি আগে যেটা দিয়েছেন সেটাই অটোমেটিকভাবে এখানে চলে এসছে। এখানে মোবাইল নম্বর দেবেন এবং দেখুন এই যে নিচে কন্টিনিউ বাটন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তার আগে বলে রাখবো ইমেল আইডি এবং মোবাইল নাম্বার ভুল দেবেন না, সঠিক দেবেন, কারণ আপনি যদি পেমেন্ট করার পর ডাউনলোড করতে না পারেন তাহলে আপনার ইমেল আইডিতে পিডিএফটা সেন্ড করে দেওয়া হবে। নেক্সট পেজে আমরা চলে এসেছি, এখানে আপনাদের কিছুই করতে হবে না, জাস্ট দেখুন অর্ডার টোটাল 50 রুপিস দেখাবে, এখানে নিচে মেক পেমেন্টে আপনাদের ক্লিক করতে হবে। এবারে আমরা পেমেন্টের পেজে চলে এসেছি। 50 টাকা পিডিএফটার দাম এবং ট্যাক্স সমেত আপনাদের টোটাল 59.44, 44 পয়সা আপনাদের পেমেন্ট করতে হবে। এই টাকাটা আপনারা যে কোনোভাবে পেমেন্ট করতে পারবেন, Google Pay, PhonePe, net banking, credit card, debit card. এই যে দেখুন মোর অপশান, এখান থেকে আপনারা ক্লিক করলে পেয়ে যাবেন। দেখুন, অথবা এখানে স্ক্যান ইউপিআই কোডে ক্লিক করলেও এটা স্ক্যান করলে আপনাদের পেমেন্ট হয়ে যাবে, অথবা আপনাদের ইউপিআই আইডিটা এই জায়গাটায় আপনারা পেমেন্ট করতে পারবেন, ফোনপে, পেটিএম, গুগল পে, ভীম। আমি ফোনপের মাধ্যমে পেমেন্ট করব, ফোনপেতে ক্লিক করলাম। ফোনপের ইউপিআই আইডিটা হয় মোবাইল নম্বর @YBL দিয়ে। এখানে মোবাইল নম্বর দেবেন, YBLটা এখানে দেওয়া রয়েছে, আর দিতে হবে না। তারপরে এই ভেরিফাইতে ক্লিক করবেন। এবারে দেখুন বন্ধুরা, জাস্ট আমি এখানে ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ওয়েটিং দেখাচ্ছে। আমার অন্য আর একটা ফোনে ফোনপেতে আমি সেখানে সাবমিট করে দিচ্ছি পিন নম্বর দিলে কিন্তু এখানে পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে এবং পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই পিডিএফটা ওপেন হয়ে যাবে। লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল, সাকসেসফুল দেখাচ্ছে। এবারে দেখুন পিডিএফটা অটোমেটিকভাবে ওপেন হয়ে গেল। অনস্ক্রিন দেখুন, দেখুন পিডিএফটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই পেজটা আপনারা ব্যাক করবেন না, এই যে দেখুন ডাউনলোড, এই যে চিহ্নটা দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে আপনারা এই পিডিএফটাকে ডাউনলোড করে নেবেন। বোঝা গেল? আর কিছুই নয়, একদম সহজ। আগে আপনারা অনেকেই প্রবলেমে পড়তেন, ডাউনলোড করতে পারতেন না, কিন্তু এই সিস্টেমে আপনাদের কারোর অসুবিধা হবে না, কারণ সবাইকেই পেমেন্টটা সাকসেসফুল করতে হবে এবং তারপরে আপনারা সাকসেসফুল হলেই এই ব্রাউজারে আপনারা ফিরে আসবেন, দিলেই আপনারা এই পিডিএফটা ওপেন করতে পারবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। মাত্র 50 টাকা পেমেন্ট করলেই আপনারা ডাউনলোড করতে পারবেন, তাই অবহেলা একদম করবেন না, অবশ্যই ডাউনলোড করে নিন, আপনার অবশ্যই কাজে লাগবে। এবং কমেন্ট সেকশনে জানাবেন এই পিডিএফটা কেমন হয়েছে। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।